আপেল খাওয়ার সঠিক সময়: সকালে খালি পেটে শরীরের ডিটক্স প্রক্রিয়া শুরু হয়, হজম ভালো হয় এবং মলত্যাগ সহজ হয়। খাবারের আধা মিনিট আগে আপেল খেলে ক্ষুধা নিয়ন্ত্রণ হয় এবং অতিরিক্ত খাওয়া কমে যায়। সন্ধ্যায় হালকা নাস্তা হিসেবে আপেল খেলে শক্তি যোগায় এবং অতিরিক্ত ক্যালোরি জমে না। রাতে শোয়ার আগে না খাওয়াই ভালো, কারণ রাতে শরীরের হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়, ফলে গ্যাস বা অজীর্ণ হতে পারে। আপেলের উপকারিতা: এটি পুষ্টি সমৃদ্ধ, ভিটামিন C, antioxidant ও ফাইবারে ভরপুর। এটি হজমে সহায়তা করে, ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ওজন কমাতে সহায়ক, কম ক্যালোরি কিন্তু পেট ভরে রাখে। ডায়াবেটিসে সহায়ক, আপেলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে শর্করা ধীরে বাড়ে। ত্বক ও চুল ভালো রাখে, অ্যান্টিঅক্সিডেন্ট বার্ধক্য প্রতিরোধ করে। আপেলের ক্ষতিকর দিক: অতিরিক্ত খেলে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। ডায়াবেটিস রোগী বেশি খেলে রক্তে শর্করা বেড়ে যেতে পারে। আপেলের বীজে অল্প মাত্রায় সায়ানাইড জাতীয় উপাদান থাকে। কারো কারো আপেলে অ্যালার্জি হতে পারে, যেমন মুখে চুলকানি বা সোয়েলিং। সহজভাবে বললে, প্রতিদিন একটা আপেল, বিশেষ করে সকালে, সবচেয়ে উপকারী।